টিকার ইঞ্জেকশনগুলো দেওয়া হয়, হ্যাঁ, সেখান থেকে অভিযোগ আছে আমাদের কাছে, অলরেডি অভিযোগের প্রমাণ সহ আছে যে সেখান থেকে প্রত্যেক টিকার থেকে আপনার কার্ড অনুযায়ী 100 টাকা করে নেওয়া হচ্ছে। সেখানে প্রত্যেক টিকা থেকে 100 টাকা করে নেওয়া হচ্ছে। হাইমচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে আজকে আমি আজকে আসলে নতুন না, হ্যাঁ, আমার পূর্বে একটি সংগঠন ছিল, সংগঠনের নাম ছিল আলগীবাজার যুব উন্নয়ন সংঘ। এই সংগঠনের ভিতর থেকে এই সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলাম তখন আমি। আমি দীর্ঘদিন যাবত এই হাইমচর স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে কয়েকবার ব্যানার হাতে নিয়ে আমার সংগঠনের যে কর্মীরা ছিল, যে আমার ভাইরা ছিল, তাদেরকে নিয়ে কয়েকবার আমি আন্দোলনে নেমেছিলাম। এই স্বাস্থ্য কমপ্লেক্সের সামনেই দাঁড়িয়েছিলাম। আমি একে একে দুইবার মানববন্ধন করছি এই স্বাস্থ্য কমপ্লেক্স 50 শয্যা হওয়ার দাবিতে, এমনকি ডাক্তারদের সুব্যবস্থা দেওয়ার জন্য আমি একবার আন্দোলন করছি। আসলে আমার এটা নিয়ে কোনো ক্ষোভ নেই। আমার একটা বিষয় হচ্ছে, আমি তো এই এলাকারই সন্তান। হাসপাতালটার পাশাপাশি একদম আমার বাসা, বেশি দূরে না। হাসপাতালের অনেক কিছুই আমার চোখে পড়ে। এত বড় একটা স্বাস্থ্য কমপ্লেক্স আমাদের এই অঞ্চলের ভিতরে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের এই অঞ্চল আপনারা জানেন যে আমাদের এই অঞ্চলে হচ্ছে চর অঞ্চল। চর অঞ্চল থেকে অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে সকাল 7টা বাজে আপনার ট্রলার যোগে তারা রওনা দেয়। 1 ঘন্টা পর 2 ঘন্টা লাগে আমাদের এখানে পৌঁছাতে, 1-1.5 ঘন্টা লাগে। পৌঁছানোর পরে তারপরে তারা এখানে আসে একটু সুচিকিৎসার জন্য। এখানে চিকিৎসা আসলেই আপনার দেখা যায়, হাসপাতাল ঢুকতে দেরি আছে, চাঁদপুর রেফার করতে দেরি নেই, ঠিক আছে? এই বিষয়গুলা অনেকভাবে হয়েছে। আমরা পরে নিজেরা গিয়ে তথ্য নিছি, তথ্য নিয়ে দেখলাম যে আসলে তাদের যে চিকিৎসা, যে ডাক্তার থাকার দরকার, সেখানে এই ডাক্তার ছিল না। দেখেন, আমাদের আগের হাসপাতালে কিন্তু আপনার স্বাস্থ্য কমপ্লেক্সে অপারেশন থিয়েটার ছিল দুইটা, সেখানে কোটি কোটি টাকার সম্পদ ছিল এই অপারেশন থিয়েটারে। যেদিন এই হাসপাতাল উদ্বোধন হয়েছে, স্বাস্থ্য কমপ্লেক্স, ওই দিন থেকে এই অপারেশন থিয়েটারে যে তালা ঝুলানো হয়েছে, ওই তালা যেদিন ভাঙা হয়েছে, এই ভাঙা পর্যন্ত ওই তালাই ঝুলানো ছিল। কিন্তু সরকারের কোটি কোটি টাকার সম্পদ সবকিছু নষ্ট, বিলীন হয়ে গেছে। রোগী কোনো সেবা পায়নি, চিকিৎসা পায়নি। এত বছর যাবৎ 2016 সালে আমরা আন্দোলন করছি হাসপাতাল 50 শয্যা হওয়ার জন্য। আমাদের সেই আন্দোলন সাকসেস হয়েছে, আলহামদুলিল্লাহ। সেই 50 শয্যার কাজও মোটামুটি আপনারা দেখছেন হইতেছে। কিন্তু দুঃখের বিষয় হয়েছে, গত 3 বছর আগে আমাদের এই কাজটা হ্যান্ডওভার দেওয়ার কথা ছিল এই স্বাস্থ্য কমপ্লেক্সের এই অঞ্চলের জনগণকে। কিন্তু আজকে 3 বছর যাবৎ এই দিচ্ছি, হচ্ছে, দিতেছি, হইতেছে, কন্ট্রাক্ট ঠিকাদারের সমস্যা, নানান সমস্যা অজুহাত দেখিয়ে তারা এই হাসপাতালের কাজগুলোকে তারা বন্ধ করে ফালিয়ে ধুয়ে দিছে। মানে এটার কোনো মা বাপ আছে কিনা, এটার কোনো দায়িত্বশীল লোক আছে কিনা, এটা দেখার কেউ নেই, কেউ নেই দেখার। আমরা আমাদের হাইমচর প্রেস ক্লাব কয়েকবার যাবৎ সাংবাদিকরা, সকল সাংবাদিকরা এই হাসপাতালের এই সমস্ত সমস্যা নিয়ে আমাদের সাংবাদিকরা অনেকবার নিউজ করছে, অনেক ইয়ে করছে। সিভিল সার্জন থেকে কয়েকবার তদন্ত আসছে। এই আজকে তদন্ত আসতো, সবকিছু গরম থাকতো, 2 দিন যাইতো সবকিছু ঠান্ডা। দেখেন, আজকে একটা হাসপাতালের ভিতরে আমাদের এখানে প্রত্যেক দিন প্রত্যেক দিন মেবি আপনার 1 থেকে 2 হাজার রুগী এখানে আসে। হ্যাঁ, আপনার মাঝে মধ্যে আপনার 1 থেকে 2 হাজার রুগী হয়ে যায়। আবার যখন সিজনালি, রোগের সিজনালি হয়, যখন রোগ কম হয় তখন দেখা গেছে 200, 300, 100 এরকম রুগী থাকে। আপনি দেখেন আজকের ব্যাপারটা, আপনি দেখেন আজকে পর্যন্ত হাসপাতালের ভিতরে তিনজন ডাক্তার। আজকেও আমি হাসপাতালে গেছি। আমি আজকে 5 দিন যাবত এই স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে অনেক ঝামেলা পোহাইতেছি। সেটা হচ্ছে আমাদের এখানে একটা সরকারি অ্যাম্বুলেন্স আছে। হ্যাঁ, অ্যাম্বুলেন্সটা আজকে বিগত 1 বছর যাবত বন্ধ। আগের যে ড্রাইভারটা ছিল সে দীর্ঘদিন আমাদের এখানে চাকরি করছে, এই অ্যাম্বুলেন্সের ড্রাইভার ছিল। তখন সে যখন এখান থেকে ট্রান্সফার হয়ে চলে যায়, তখন তাকে আমি জিজ্ঞেস করছিলাম যে আপনি কেন এখান থেকে ট্রান্সফার হয়ে চলে যান? তখন সে আমাকে অভিযোগ দিয়েছে টিএস, যে টিএস মহোদয় আছে আমাদের স্বাস্থ্য কমপ্লেক্স, টিএস মহোদয়ের সাথে একটা টাকা পয়সার লেনদেন নিয়ে তার সাথে একটা সমস্যা হয়েছে। সমস্যা হওয়ার কারণে সে অভিযোগ দিয়েছিল তখন যে আমাকে সেই কারণে সেখান থেকে ট্রান্সফার করা হয়েছে। তখন যাক, এটা আমরা আমলে নেই নাই, ড্রাইভারকে ট্রান্সফার করা হয়েছে। মতলব একটা ড্রাইভার থাকাকালীন অবস্থায় আমাদের এখান থেকে এটা এই আপনার যে অ্যাম্বুলেন্সের এই ড্রাইভারকে মতলব পাঠানো হয়েছে। ওইখানে অলরেডি একজন ড্রাইভার আছে, কিন্তু এখান থেকে যে একজন অ্যাম্বুলেন্সের ড্রাইভার পাঠানো হয়েছে, আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সে কিন্তু কোনো ড্রাইভার দেওয়া হয়নি। আজকে 1 বছর যাবত আমাদের এই অ্যাম্বুলেন্সটা এই বন্ধ করে রাখছে তারা। একটা প্রাইভেট অ্যাম্বুলেন্স দিয়ে এখানে এই হাসপাতাল পরিচালনা হচ্ছে। বর্তমান যে সমস্যাগুলো চলতেছে এখানে, বর্তমান সমস্যাগুলো তো চলতেছে যে 50 শয্যার যে কাজ আপাতত বন্ধ হয়ে আছে। তাহলে আগের যেই কোয়ার্টারগুলো ছিল এগুলো তো সবকিছু ভাঙা হয়েছে। ভাঙা হয়ে ছোট্ট একটা কুড়ে ঘরের মতো একটা বাসা, ওটার ভিতরে এখন সমস্ত রুগী, ডাক্তার যা কিছু আছে সবকিছু ওটার ভিতরে রাখা হইতেছে। আপনি গিয়ে এখন যদি আপনি হাসপাতাল যান, গিয়ে দেখবেন কোনো বেড নেই, নিচে সব শুয়ে আছে, বেড শেষ হইয়া নিচে ফ্লোরে সব রুগীরা শুয়ে আছে। আপনি যদি এখন কোনো ডাক্তারের সন্ধানে যান, তাহলে এখানে 10 থেকে 12 জন ডাক্তার থাকার কথা, আপনি গিয়ে একজন কি দুইজন ডাক্তার পাবেন। যে ডাক্তারটা সরকারি নিয়মে 6 ঘন্টা ডিউটি করার কথা, সে এখন 24 ঘন্টা ডিউটি করতে হইতেছে। যে ডাক্তারটা সপ্তাহে 7 দিনে 6 দিন ডিউটি করার কথা অথবা 7 দিন ডিউটি করার কথা, সেই ডাক্তারটা এখন মাত্র 4 দিন কি 2 দিন ডিউটি করতে হইতেছে, কারণ লং টাইম ডিউটি করতে। এগুলো নিয়ে আমরা তখন টিএস এর কাছে যাইতাম, টিএস আমাদেরকে বলতো এই তো দিছি, কাগজ পাঠাইছি, আপনারা দেখতাছি, আসতেছে ডাক্তার, মানে এইভাবে একটা ব্যাপার। আপনার আজকের একটা ব্যাপার দেখেন, একজন ইমার্জেন্সির একটা মেয়ে, সে একটা ইন্টার্নি করতে এখানে আসছে, একটা স্টুডেন্ট, সে দেখবে কিভাবে সেলাই করে, কিভাবে কি করে, ইমার্জেন্সির কাজগুলো কিভাবে হয়। ওই মেয়েকে আপনার গিয়ে যে এমবিবিএস ডাক্তার যেখানে বসে সেখানে সে মেডিসিনের চিকিৎসা দিচ্ছে। হ্যাঁ, এইভাবে হাসপাতাল চলতেছে। আজকে আমি গেছিলাম, একজন অনলি ডাক্তার পাইছি সেখানে, ডাক্তার আপাতত নাই। তারা আমাদেরকে সমস্যা দেখাইতেছে যে তাদের থাকা, ডাক্তারদের এখানে সুব্যবস্থা নাই থাকার জন্য, ডাক্তার থাকবে যে সেই সুব্যবস্থা নাই, পানির সমস্যা ডাক্তারদের, ডাক্তার নানা অজুহাত দেখাইতেছে। আর আমরা আসলে চাইতেছি এই তারপর আপনি আরো একটা বিষয় গিয়ে দেখবেন, হাসপাতালের যে বাথরুম, এই বাথরুমে আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম যে আপনি বাথরুমে, ওয়াশরুমে যেতে পারবেন না, এমন একটা পরিবেশ পরিস্থিতি হয়েছে। তারপর যেখানে রুগী থাকে, যে ওয়ার্ডগুলো রুগী, এই রুগীর ওয়ার্ডগুলোর পাশে দেখবেন আমরা ড্রেনিং ব্যবস্থা করে রাখছি হাসপাতালে, যত ময়লা আবর্জনা আছে সবকিছু এই ড্রেনিং দিয়ে ছাড়া হইতেছে। সেখানে গন্ধে, এমনকি মশার কামড়ে ডেঙ্গু এখন বর্তমানে খুব গণহারে চলতেছে জানেন, আপনি গিয়ে দেখেন বেডের ভিতরে মশা ছাড়া কিছু নেই। তো এটা যদি একটা হাসপাতাল হয়, রুগী যদি এখানে চিকিৎসা নিতে যায়, তাহলে আপনার রুগী তো চিকিৎসা নিতে গিয়ে রুগী আরো অসুস্থ হয়ে এখান থেকে বের হইতে হইব, তাই না? এখন আমরা চাচ্ছি কি, আরো নানান সমস্যা এখানে জর্জরিত। দালালের পরিস্থিতি তো খুবই খারাপ। দালালের পরিস্থিতি এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, মানে দালাল ছাড়া হাইমচর উপজেলার ভিতরে আপনি কোনো চিকিৎসা পাবেন না। হ্যাঁ, এই দালাল নির্মূল করতে হবে। আর আমাদের এখানে অতি দ্রুত আমরা চাচ্ছি যে 50 শয্যার যে আপনার ইয়েগুলো হয়েছে, ভবনগুলো হয়েছে, এই ভবনগুলো নির্মাণ কাজ স্বয়ংসম্পূর্ণ হয়ে যাক। আমাদের এখানে অতি দ্রুত আমাদের খুব ডাক্তারের প্রয়োজন। আমাদের এই চরাঞ্চলের রোগীরা চিকিৎসা পাচ্ছে না, আমাদের খুবই সমস্যা হচ্ছে। আমরা চাচ্ছি যে যত দ্রুত সম্ভব আমাদের যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো সমাধান হয়ে যাক। আর এখানে যে দুর্নীতি হাসপাতালের ভিতরে আছে, এই দুর্নীতিমুক্ত একটি হাসপাতাল গড়ে উঠুক। কিছু আপনার দুর্নীতির বেশ কিছু বিষয় আছে, যেমন আপনার পিপিআই, যেখানে আমরা টিকা ইনজেকশন, হ্যাঁ, পিপিআই যেখানে টিকার ইনজেকশনগুলো দেওয়া হয়, হ্যাঁ, সেখান থেকে অভিযোগ আছে আমাদের কাছে, অলরেডি অভিযোগের প্রমাণ সহ আছে যে সেখান থেকে প্রত্যেক টিকার থেকে আপনার কার্ড অনুযায়ী 100 টাকা করে নেওয়া হচ্ছে। সেখানে প্রত্যেক টিকা থেকে 100 টাকা করে নেওয়া হচ্ছে। আরও আমাদের কাছে কিছু তথ্য আছে, অভিযোগ আছে, সেটা হচ্ছে আপনার যে সরকারি যে ওষুধগুলো সাপ্লাই হয়, সেখান থেকে ওষুধগুলো বাইরে নাকি বিক্রি হয়, এরকম কিছু আমাদের আছে, হ্যাঁ, আমাদের কাছে তথ্য আছে। তারপর আপনার ওই যে ডাক্তারদের থেকে, ডাক্তারদের চিকিৎসা দিতে হলে ডাক্তারদের থেকে 200 টাকা ফিস দিতে হবে সরকারি ডাক্তারদেরকে, এটা কোন বিষয় ভাই? তো এইভাবে তো চলতে দেওয়া যায় না। এখন এইভাবে এটার সমাধান আমরা জানি না কিভাবে হবে। সাংবাদিকরা তো অনেক চেষ্টা করছে, তারা পত্রিকা থেকে শুরু করে তারা অনেক চেষ্টা করছে। এই দুদিন তো গরম থাকে, 5 দিন সব ঠিক হয়ে যায়। তারপর আমি চাচ্ছি যে আমাদের যে বর্তমান যে টিএস আছে, টিএস মহোদয়, উনি যদি এই স্বাস্থ্য কমপ্লেক্সের, উনি আসার পর কোনো উন্নয়ন দেখতেছি না এই স্বাস্থ্য কমপ্লেক্সের দিক থেকে। উনি আসার পর থেকে যে আপনার যে একটা উন্নয়নমূলক কাজ, হাসপাতালের যে একটা কাঠামো তৈরি, এগুলো কিচ্ছুই না। উনি আসার পরে ডাক্তার আরো সব চলে গেছে গিয়ে। এখন কেন হচ্ছে? যদি আপনি ওই আমাদের টিএস মহোদয় যদি হাসপাতাল উন্নয়নের জন্য কিছু করতে পারে, তাহলে উনি করুক। আর যদি উনি কিছু না করতে পারে, তাহলে উনি কি ব্যবস্থা নিবে অতি দ্রুত আমাদেরকে জানাক। আর যদি উনি না জানায়, তাহলে হাইমচরের জনগণ এর বিরুদ্ধে আন্দোলনতে নামতে হয়তো বা বাধ্য হবে কিছুদিনের মধ্যেই। আমার নাম হচ্ছে মোহাম্মদ সাজ্জাদ হোসেন রনি। আমি সাবেক আলগীবাজার যুব উন্নয়ন সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলাম। এখন হাইমচর প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক হিসাবে আমি আছি। আমি দৈনিক চাঁদপুর কণ্ঠে কাজ করি হাইমচর প্রতিনিধি হিসাবে।